খুব অসুবিধা নিয়ে আমরা কাজ করি এখানে, প্রচণ্ড অসুবিধা। বাচ্চাদের অনেক সময় বড় জায়গা লাগে, তারপরে ধুলোর মধ্যে থাকতে হয় বাচ্চাদেরকে। আবার একটু বেশি জায়গা হলে বাচ্চারা খেলাধুলাও করতে পারে।
যেখানে রান্না করেন অস্বাস্থ্যকর পরিবেশ,
হ্যাঁ, যেখানে রান্না করি সেখানে ছোট্ট ঘরের মধ্যে আরও অসুবিধা হয়, ধোঁয়া টুয়ো লাগে সব। হ্যাঁ, খোলা ঢাকা ঢুকি ঢাকা জায়গাতে রান্না করতে হয়, খোলা জায়গাতে রান্না করতে হয়,
বলছিলাম এই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে মায়েরা শিশু মানে শিশুদেরকে পাঠাচ্ছে মায়েরা, মানে ওর একটা তো আতঙ্ক থাকে শিশুরা তো।
অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে। হ্যাঁ, একটা আতঙ্ক তো আছেই, মায়েরা ভয় ভয় খায় তো পাঠাতে, মায়েরা অল্প জায়গার মধ্যে পাঠাতে ভয়ও খায়, বাচ্চাদের খোলামেলা জায়গা না হলে ভয় খায় খুবই।
আপনাদের এই সমস্যার কথা জানাননি?
জানে, আসে এখানে ভিজিটে, সুপারভাইজার দিদিরা আসে, সবাই ভিজিটে আসে, দেখে, সবাই দেখেন, ওনারাও দেখেন যে আমরা খুব সমস্যার মধ্যে কাজটা করছি। ওনারাও দেখে বলেন যে হ্যাঁ, খুব অসুবিধাই হয় তোমাদের কাজটা করা।
কতজন বাচ্চা আছে এখন মোটামুটি?
আমার উনত্রিশ জন বাচ্চা আর মা হচ্ছে নয় জন।
কোন দায়িত্বে আছে?
আমি অঙ্গনওয়াড়ি দিদিমণি মালা ভট্টাচার্য।
কি না
আমি
শিশুদের ICDS সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছে। সেন্টারে নিজস্ব কোনো ঘর নেই। খোলা আকাশের নিচে উনিশ বছর ধরে হয়ে আসছে এই সেন্টার। টালি দিয়ে তৈরি ভাড়া করা রান্নাঘরে চলছে রান্না। কাঠ ফুরিয়ে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে চলছে শিশুদের সেই রান্না। গত তিন দিন আগেই এই এলাকায় ICDS সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন জেলা শাসক, তারপরও বদলায়নি এতটুকু ছবি বলে অভিযোগ জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা। মালদহের হবিবপুর ব্লকের আইহো অঞ্চলের অন্তর্গত বক্সিনগর ঘোষপাড়া ICDS সেন্টারের ঘটনা। আইহো গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান জানান, এ বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ করেনি। যদি কোনো অভিযোগ জানায় অবশ্যই বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে আমরা আলোচনা করব। এ বিষয়ে আইহো গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বলেন, যদিও এই বিষয়টি প্রধানের দেখা উচিত, কিন্তু কোনো ভ্রুক্ষেপই নেই। বাচ্চাদের খাবার নিয়ে বিষয়টি দেখা উচিত।
না আমি বলবো। হুম, হ্যাঁ বলেন,
ছোট বাচ্চাদের খোলামেলা জায়গা পাঠাতে ভয় লাগে, কোথায় চলে টলে যাবে নাকি, এই জন্যই ভয় লাগে।
কি অবস্থায় আছে ICDS সেন্টারটা?
খোলামেলা জায়গা, এটা
হুম,
গরু টরু বাঁধা।
গরু টরু বাঁধা আছে, ছাগল আছে,
কতদিন ধরে এরকমভাবে চলছে মোটামুটি?
চলছে মোটামুটি উনিশ বছর ধরে।
উনিশ বছর। বলছিলাম কি অবস্থা ICDS সেন্টারটা?
এই তো এটাই আমাদের বাড়ি। বাড়িটার মধ্যে মানে খোলা জায়গাতে হয়, আমাদের একটু অসুবিধা হয়। যদি একটা ঘর করে দেয় বা জলের ব্যবস্থা করলে খুবই ভালো হয়। রোডের ওই পার থেকে আমাদের জল নিয়ে আসতে হয়, তো খুবই কষ্ট হয়। দিদিদের জলটা আমি এনে দিই, মানে দিদির তো খুব অসুবিধা হয়, টাইমের মধ্যে আসতে হয়, তো বাচ্চাদের জলটা জল ধর আমি এনে দিই। কিন্তু ঘর করলে খুব অসুবিধা হয়, মানে বৃষ্টি পড়লে গেলে তখন আমার বাড়ির ভিতরে, আমার বাড়িটা ছোটো, খুব ছোটো জায়গার মধ্যে, তাও কষ্ট করে করতে হয়, কিছু করার নাই।
মানে এই এইরকম জায়গা নেই খোলা আকাশের নিচে, যারা ছেলে মেয়েরা আছে বাচ্চারা, মাদের মারা পাঠাতে পারে না, ভয় পায়?
হ্যাঁ, না ভয় পাই, মানে আমার তো এই যে ধান টান আসে যখন, তখন হয়তো পড়ে টরে যায়, তখন জায়গাটা আমার বন্ধ হয়ে থাকে, অসু একটু অসুবিধা, অনেক অসুবিধাই হয়।
হুম,
হ্যাঁ, ঝুম্পা ঘোষ।
আপনার নাম?